আল্লাহ তাআলা জান্নাত যে দিবেন, অনেক মানুষে এটার ভুল ভুল ব্যাখ্যা আছে মানুষের কাছে, যে নামাজ পড়লে জান্নাতে যাইব, এরকম বলে না। নামাজের দ্বারায় বা অন্য অন্য নেক আমলের দ্বারায় জান্নাতের নাজ নেয়ামত দেওয়া হবে, কিন্তু জান্নাত যেটা আল্লাহ তাআলা রাখছেন এটা দিবেন, জান্নাতের একমাত্র বিনিময় হচ্ছে ঈমান। বলেন কি? ঈমান। হ্যাঁ, জান্নাতের যত নাজ নিয়ামত আছে, যার যত নেক আমল বেশি হবে তার ওই পরিমাণ নাজ নিয়ামত দেওয়া হবে। কিন্তু কারো যদি ঈমান না থাকে তো জান্নাতের ঘ্রাণও সে পাবে না। এই জন্য ঈমানের মধ্যে কোনো ধরনের কমতি করা যাবে না। আমলে কমতি হইতেই পারে, আর আমলে কমতি হইলে আল্লাহ তাআলা হয়তো নিজে ক্ষমা করবেন, অথবা অন্য আমল দিয়া ফরজ আমলগুলি পরিপূর্ণ করে নেবেন, কিন্তু ঈমানের ব্যাপারে কোনো কমতি নেই। এই জন্য সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানের দাওয়াত দিছেন আগে। আগে কিন্তু আমল আসে নাই, আগে কি আসছে বলেন? বলেন কি আসছে আগে? ঈমান। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর পর্যন্ত ঈমানের মেহনত করছেন। বলেন কিসের মেহনত? ঈমানের মেহনত। দেখেন না দাওয়াত ও তবলিগের মানুষ, হ্যাঁ, বলতেই থাকে আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে, আল্লাহ সব কিছু করে, আল্লাহ সব কিছুর মালিক। এগুলো হচ্ছে ঈমানের কথা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, নতুন করো। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা ঈমানকে কিভাবে আবার নবায়ন করবো? এটা তো বিশ্বাস হয়েই গেছে আমাদের, আল্লাহ তাআলা একজন, আল্লাহর কোনো শরীক নেই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলো, তুমি এটা বেশি বেশি বলো, তাহলে তোমার ঈমানের মধ্যে মজবুতি আসবে, ঈমান আবার নতুনত্ব হবে। কারণ ঈমানই হচ্ছে মুসলমানের মেইন জিনিস। এটা বলার একটা উদ্দেশ্য হচ্ছে, আমাদের দেশের অনেক সুশীল সমাজের মুসলমান, মুসলমান কিন্তু সবাই একরকম না, এটা মনে রাখতে হবে। কিছু মুসলমান হচ্ছে সবার সাথে মিলে চলতে চায়। আপনাকে দেখবেন যখন গানের মঞ্চে যায়, এমন ওয়াজ করবে মনে হবে পুরা পৃথিবীতে গান বাদ্য সেই তো চালু করেছিল, মানে তার বক্তব্য শুনলে এরকম মনে হবে। আর এই লোকটারই মসজিদে এসে দাওয়াত দিবেন, আপনার কাছে মনে হবে আরে নবী কি আর ইসলাম প্রচার করছে, সেই তো বেশি ইসলাম প্রচার করে। এই যে দুই মুখী বক্তব্য, কথা আমার বুঝেন? এই যে দুই মুখী বক্তব্য, এরকম মার্কা ইমান নিয়া দুনিয়াতে চললে এই ইমান দেয়া আখেরাতে মুক্তি পাওয়া যাবে না। আমার কথা কি বুঝতে পারছেন? তো আল্লাহ তাআলা এখানে ধর্মের একটা কথা বলছেন। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, আমাদের অনেক মুসলিম ভাই আছে, অনেক মুসলিম বোন আছে, ওনারা মনে করেন যে পৃথিবীতে যত ধর্ম আছে এবং যে যেই ধর্ম পালন করে, এটা যদি সঠিকভাবে পালন করে তাইলে সে আল্লাহর জান্নাতে যাবে। এই কথা কেউ যদি বিশ্বাস করে তার ইমানেই নেই। বলেন তার কি নাই? জুড়ে বলেন, ইমান নেই। আমি আবার বলতেছি, কেউ যদি এই কথা বিশ্বাস করে পৃথিবীতে যত ধর্ম আছে প্রত্যেক ধর্মের অনুসারীগণ যদি নিজ ধর্ম সঠিকভাবে আদায় করে তাইলে প্রত্যেকেই আল্লাহর জান্নাতে যাবে, এই কথা যদি কেউ বিশ্বাস করে তার কি নাই? ইমান নাই। কেন নাই আসেন? প্রথম কথা হচ্ছে, কেন বললাম এই কথাটা? আল্লাহ তাআলা সূরাতুল আল ইমরান এই সূরার পঁচাশি নাম্বার আয়াত মনে রাখবেন, এটা সূরা আল ইমরানের পঁচাশি নাম্বার আয়াত। এটা বলার আগে একটু বলি, কোরআনে কারিমে যত বিধান আল্লাহ তাআলা আরোপ করছেন সমস্ত বিধান যদি কেউ পালন নাও করতে পারে, কিন্তু কেউ যদি অবিশ্বাস করে তাহলে তার ঈমান থাকবে? অনেক একটা মানুষ, নামাজের কথাই বলি, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছেন, এখন একটা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, আপনি তারে কাফের বলতে পারবেন না। বলেন কাফের বলা যাবে? কিন্তু কেউ যদি বলে মাগরিবের নামাজ কোরআনে আছে, এইটা আমি বিশ্বাস করি না, ঈমান আছে? তাহলে আল্লাহ তাআলা যত বিধান দিছে কেউ যদি পালন না করতে পারে মুশরিক না, কাফের না, ফাসেক, সে আমল করে নাই, সে ফাসেক, ফুজ্জার, গুনাহগার। কিন্তু কেউ যদি অস্বীকার করে তাহলে সাথে সাথে কি কাফের। তো কোরআনের মধ্যে যে অনেক লেকচার দেয় মানুষ, অনেক লেকচার, বিরাশি বার নামাজের কথা বলছে, হজের কথা বলছে, জাকাতের কথা বলছে, মানে এই যে বকবকানি শুরু করেন, শুধু এই পর্যন্তই বকবক শেষ, কোরআনের আর কোনো বিধান নাই। এর মধ্যে একটা বিধান হচ্ছে এইটা, এটা ইমানের সাথে সম্পর্ক। কেউ যদি এটা বিশ্বাস না করে তার ইমানই থাকবে না। তো আল্লাহ তাআলা এখানে কি বলছে শুনেন, আল্লাহ বলেন ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যেই ব্যক্তি দীনান ধর্ম হিসাবে, গায়রাল ইসলাম ইসলাম ছাড়া, ওমান ইয়াবতাগি যে ব্যক্তি তালাশ করে, অন্বেষণ করে, মানতে চায় ইসলাম ছাড়া অন্য ধর্মকে, ফালাই ইউকবালা মিন, আল্লাহর কাছে এটা কখনোই গ্রহণযোগ্য হবে না। কখনো কি হবে না? গ্রহণযোগ্য হবে না। তো আল্লাহ তাআলা এরপরে বলতেছে ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, পরবর্তী কি বলে এটারে, পরকাল যেটা মনে করেন, যে যেটাই বলেন, যার ধর্মে যেটাই মনে করুক, আমরা তো পরকালেই বলি, আখেরাত বলি, হ্যাঁ পরজীবন বলে অনেকে আবার। তা আপনি যেই জীবনেই বলেন, আল্লাহ বলেন ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, পরের জীবন যেটা হবে ওই জীবনের মধ্যে সে ক্ষতিগ্রস্তদেরই অন্তর্ভুক্ত হবে। তাহলে দুনিয়ার মধ্যে ইসলাম ছাড়া দুনিয়াতে যত ধর্ম আছে, যেই ধর্মই মানুষ মানুক না কেন, সে মনে করতে পারে যে আমি যেই ধর্ম পালন করতেছি এই ধর্ম দিয়ে আমি আল্লাহর জান্নাতে যাব, এটা তার ধর্ম বিশ্বাস হইতে পারে। কিন্তু আল্লাহ বলছেন ফালাই ইউকবালা মিন, আমি কখনোই এটা আমি গ্রহণ করব না। তাহলে কি এটা মুসলমানের বিশ্বাস করতে হবে না? বলেন এটা কোথায় লেখা আছে? সূরা আল ইমরানের পঁচাশি নাম্বার আয়াত। আল্লাহ তাআলা সুস্পষ্ট বইলা দিছেন যে আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম, যেই ধর্ম পালন করলে মানুষ আখেরাতে মুক্তি পাবে, এই ধর্মের নাম কি বলেন? এটার নাম কি? এখন কেউ যদি কোনো মুসলমান এই কথা যদি বিশ্বাস করে যে আমি আমার ধর্ম পালন করে জান্নাতে যাব, অন্য লোক অন্য ধর্ম পালন করে জান্নাতে যাবে, এটা যদি কোনো মুসলমান বিশ্বাস করে তার ঈমান আছে? বলেন ঈমান আছে? এই জন্য খুব সাবধান। নামাজ কালাম যদি কম হয় সমস্যা নাই, রোজা নামাজ কম হয়েছে কোনো সমস্যা নাই, কিন্তু সাবধান, বিশ্বাস যাতে একশো একশো হয়। মানে আপনি নামাজও পড়েন, হজও করেন, জাকাতও দেন, আবার আপনার মনের মধ্যে বিশ্বাসও এইটাই যে বিশ্বাসটা কি, আমি আমার ধর্ম মেনে জান্নাতে যাব, এই বেটা তার ধর্ম মেনে জান্নাতে যাবে। এটা অন্য মানুষের বিশ্বাস হইতে পারে, কিন্তু কোনো মুসলমানের বিশ্বাস এটা হইতে পারে না। যদি হয় তাহলে সে মুসলমান না, সে কি না মুসলমান না। কেন? আল্লাহ তাআলা সুস্পষ্ট বলছেন ফালাই ইউকবালা মিন, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম তুমি মেনে আসবে আমার কাছে কোনো লাভ নাই, এটা আমি গ্রহণ করব না।
এ কথাটা বলার উদ্দেশ্য এইটা যে অনেক মুসলমানের আজকে ধর্মবিশ্বাস এরকম হয়ে গেছে, এরা এটা বিশ্বাস করে। গুনবীর নাম শুনছেন না? ওই যে একজন মাওলানা সাহেব অনেকদিন জেল খাটছিল, গুনবী, পুরো নামটা আমার মনে নেই, হয়তো অনেকে চিনেন। উনি শুধু এই কথাটাই বলছেন, যদি কেউ আখেরাতে মুক্তি চায় তাহলে মুক্তির পথ হচ্ছে ইসলাম, অন্য কোনো ধর্ম পালন করে আখেরাতে মুক্তি পাবে না। এই কথাটা বলার কারণে ওনাকে উল্টাইয়া পিটাইছে যে গুনবী, তুমি এই কথা বলো যে অন্য ধর্ম মেনেও আখেরাতে মুক্তি পাবে, কিন্তু আমি কিভাবে বলবো বলো, যেখানে আল্লাহ তাআলা সুস্পষ্ট বইলা দিছে ফালাই ইকবাল মিন। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? এই জন্য খুব সাবধান, খুব সাবধান। ইমানের ব্যাপারে কোনো কমতি নেই। আল্লাহ তাআলা সাহাবায়ে কেরাম ওনারা মহাজ্ঞানী ছিলেন না, সবাই না আর কি, এক লক্ষ চব্বিশ হাজার সাহাবায়ে কেরাম ছিলেন, ওনাদের মধ্যে মাত্র সাত থেকে চোদ্দ জনের মতো মুফতি সাহেব ছিলেন। অনেক সাহাবীরা এরকম ছিলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন, মুসলমান হয়েছেন, বলছে ইয়া রাসূলুল্লাহ এখন আমার কাজ কি? বলছে এখন জিহাদ চলতেছে আল্লাহর রাস্তায়, তুমি যাও জিহাদ করো। এই নতুন মুসলমান, নতুন সাহাবী জিহাদ করছে, শহীদ হয়ে গেছে, কোনো আমল নাই, কোনো কি নাই, আমল নাই। এই সাহাবী যেই মর্যাদা পাবে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, উনি যে বুজুর্গ, এটা তো সবাই মানে, ঠিক না? ওনার মতো একশো জন জন্ম নিলেও ওই সাহাবীর মতো হইতে পারবে না। কোনো আমল আছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কতবার হজ করছেন জীবনে? একবার। কতবার? একবার। আজকে মুসলমান পাঁচ সাতবার হজ করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বছর নামাজ পড়ছেন? সর্বোচ্চ সর্বোচ্চ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর দুই বছর পরে ওনার মৃত্যু হয়েছে, তেরো বছর, পনেরো বছর, ষোলো সতেরো বছর। অথচ এখন মুসলমান এমনও আছে যারা পঞ্চাশ ষাট বছর নামাজ পড়তেছে, তাহলে আমল বেশি না? এখন আপনি বলেন আপনার যে আমল বেশি হয়ে গেছে, মর্যাদা আবু বকরের চেয়ে বড় হবেন, নাউজুবিল্লাহ। আপনি তো সব দিক দিয়ে আমলে বড় ওনাদের চেয়ে, হইতে পারবেন? কেন?
কারণ ওনাদের যে ঈমান ছিল, যে ঈমান ওনারা নবীর কাছে শিখছিলেন, ঈমানের মর্যাদায় আল্লাহ তাআলা ওনাদেরকে এত বাড়ায়া দিয়েছেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রথম জামানায় যারা মক্কায় মুসলমান হয়েছিলেন, শাহাদাত বরণ করে গেছেন, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আসার আগেই ওনারা দুনিয়াতে চলে গেছেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম শুনছেন না? ইসলামের সর্বপ্রথম যিনি শহীদ হয়েছিলেন মহিলা সাহাবী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি তো কোনোদিন নামাজ পড়েন নাই। কারণ কিভাবে পড়বেন, নামাজ ফরজই হয় নাই, যাকাত আসেই নাই, পর্দার বিধানই আসে নাই, হজ তো অনেক পরে, হজ আসছে একদম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু দুই বছর আগে, অষ্টম হিজরিতে, তো উনি তো কিছুই করে নাই। তো ওনার যেই মর্যাদা, রাবিয়া বসরি এই কথা বলতে পারবে যে আমি তো অনেক ইবাদত গুজার, আমার মর্যাদা এই পরিমাণ দেন, বলার অপশন আছে কোনো? তাহলে কেন ওনাদের এত মর্যাদা? ওনাদের তো আমল নেই পরিমাণ। ওনাদের মর্যাদার একটা মাত্র কারণ, ওনাদের ঈমান একশো একশো ছিল। বলেন কতটুকু? একশো একশো ছিল। আজকে আমাদের মধ্যে আমলের অভাব নাই, সব নামাজির দল, বেনামাজি পাইবেন না, সব নামাজি। তিনবার হজ করছে, পাঁচবার উমরা করছে, এই করছে সেই করছে, কিন্তু গিয়ে দেখেন ইমানের মধ্যে কত মিশ্রণ, কত শিরিক ইমানের মধ্যে। ইমান মনে করেন যে ইমান আর আমলের মধ্যে বিষ, এইটা আপনি আমল করলেন, কিন্তু আমলের সাথে যখন শিরিক ঢুকাইলেন তো এটা একটা বিষ মিশ্রিত করে দিলেন। খাবারে যখন বিষ থাকে তো এই খাবার যেরকম খাওয়া যায় না, কেউ নেয় না, তো আপনার আমলের মধ্যে যখন শিরিক আসবে, ইমানের মধ্যে কমতি হবে, তো এটাই এরকম, কেউ নিবে না, এটা আল্লাহ গ্রহণ করবে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে ইমানের ব্যাপারে যা বলছেন এগুলো সব একশো একশো বিশ্বাস করতে হবে, কোনো ধরনের কোনো কমতি করা যাবে না। এর মধ্যে শুধু একটা কথাই বললাম, সেটা কি বলেন? যে আল্লাহর কাছে শুধুমাত্র কোন ধর্ম গ্রহণযোগ্য বলেন? আখেরাতে যদি আমরা মুক্তি পেতে চাই তাহলে কোন ধর্ম মানতে হবে? এর চেয়ে যদি বিন্দু পরিমাণ কারো দিলের মধ্যে এই কথা আসে যে না, অন্য ধর্মের মানুষ যেটা পালন করতেছে এটা যদি সঠিকভাবে পালন করে তো আল্লাহর জান্নাতে যাবে, যদি বিন্দু পরিমাণ কেউ বিশ্বাস করে ঈমান নেই। কারণ তাইলে সে ফালা ইউকবালা মিন, এটাকে সে অস্বীকার করলো। বলেন কি করলো? অস্বীকার। এই জন্য খুব সাবধান, খুব সাবধান। ইহুদি খ্রিস্টান এরা সব কিছু জানতো, আপনি মুশরিকদের কথা বাদেই দেন, খ্রিস্টান যাদেরকে আমরা খ্রিস্টান বলি, এরা ঈসা আলাইহিস সালামকে মানে না? আর ঈসা আলাইহিস সালামকে আল্লাহর নবী না? এবং কেমন নবী? যারা আল্লাহ তাআলা রুহুল্লাহ বলছে। হ্যাঁ, যারা ইয়াহুদি, মুসা আলাইহিস সালামের উম্মত, যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ আল্লাহ কালামুল্লাহ বলছে, হ্যাঁ, তো এদেরকেই আল্লাহ তাআলা বলছে এগুলো সব ভ্রান্ত, সব এগুলো বাতিল করে দিছি আমি। ঈসা আলাইহিস সালামের উম্মত যারা, এখন আর ঈসাকে মানলে হবে না, এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে হবে। এখন আর ইনজিল পড়লে হবে না, কোরআন পড়তে হবে। যারা মুসা আলাইহিস সালামের উম্মত ইয়াহুদি, এদেরকে সুস্পষ্ট বলে দিছি যে তোমরা আগের ধর্ম যেটা মানছো এটা বাদ, আমি রহিত করে দিছি, এখন এই ইসলাম মানতে হবে। তোমাদের কাছে যে তাওরাত আসমানি কিতাব আছে এটাও বাদ, এখন কোরআন পড়তে হবে। যেখানে আসমানি কিতাবগুলোকে আল্লাহ তাআলা রহিত করে দিছেন, আসমানি ধর্মগুলিকে তো রহিত করে দিছেন, আর এখানে আপনার ধর্ম বিশ্বাস হচ্ছে অন্য ধর্ম মানলেও জান্নাতে যাবে। আমার কথা কি বুঝেন আপনারা? খ্রিস্টান খ্রিস্টান ধর্ম মানলেই তো যেতে পারবে না, ইয়াহুদিরা ইয়াহুদি ধর্ম মানলেই জানতে পারবে না, অন্যরা তো প্রশ্নই আসে না। এগুলো বানানো ধর্ম দিয়ে আখেরা থেকে মুক্তি পাওয়ার তো প্রশ্নই আসে না। তাওরাত আসমানি কিতাব না বলেন? ইনজিল আসমানি কিতাব, জাবুর আসমানি কিতাব। আল্লাহ তাআলা এগুলো সব রহিত করছেন, এগুলো বাদ, এখন আর চলবে না। আপনাদেরকে একটা ঘটনা শোনাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা, আর এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তাওরাত কিতাব পড়তেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা অপছন্দ করতেছেন। কি করতেছেন? অপছন্দ করতেছেন। এবং সে কিছু প্রশ্ন করতেছিল, কিন্তু রাসূল বিরক্তি বোধ করতেছিল, কারণ তাওরাত তো আসমানি কিতাব, এ তো অবশ্যই ভালো কথা থাকবে, স্বাভাবিক জিনিস এটা। উমর রাদিয়াল্লাহু তাআলা বিষয়টা বুঝছে, বুঝা উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, রাদিতু বিল্লাহি রাব্বা অবিল ইসলামি দীনা অবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। হে রাসূল, রাদিতু বিল্লাহি রব্বা, আমরা রবকে পেয়ে সন্তুষ্ট, অবিল ইসলামি দীনা, আর ইসলামকে ধর্ম হিসাবে পেয়েও সন্তুষ্ট, অবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা নবী হিসাবে পেয়েও সন্তুষ্ট। বাস, আমাদের আর কোনো ভিতরে আর কোনো সন্দেহ নাই যে না হয়তো তাওরাত ভালো ছিল, ইনজিল ভালো ছিল, মুসা আলাইহিস সালাম ভালো ছিল, আবার কেন কোরআন পাঠানো, এরকম না। আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট।
এই জন্য ভাই নিজের ইমান এটা মজবুত রাখতে হবে, সাবধান। এই কথা একদম মনে মনে বিশ্বাস করতে হবে, মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে এখন আর পৃথিবীতে আল্লাহর কাছে গ্রহণযোগ্য কোনো ধর্ম, এটা হচ্ছে ইসলাম। এটা কি? ইসলাম। এবং এইটাই যদি কেউ মানে তাইলে সে আখেরাতে মুক্তি পাবে। এর বিকল্প কোনো পথ আল্লাহ বাকি রাখে নাই, এর পরের কোনো অপশন নেই। যদি আপনি মনে করেন যে আমি আখেরাতে মুক্তি চাই, তাহলে এটাই আপনার মানতে হবে। এছাড়া ডান দিক বাম দিক ওই দিকে তাকাইবেন, শুধু জাহান্নামে যাবেন। কারণ জান্নাতের পথ সোজা। কি বলেন? জান্নাতের পথ কি সোজা, ওই ডান দিক বাম দিক না। কোরআন যা বলছে বাস, নবী যা শোনা গেছে শেষ। ওই দেখেন না, এই যে আমাদের দেশের মধ্যে এত ফেরকা, মানে এই যে এই দল সেই দল, এত দল কেন? শুধু একটা কারণে, আমরা কোরআন হাদিস সাহাবায়ে কেরাম ওনাদেরকে বাদ দিয়ে, ওনাদের আদর্শ বাদ দিয়ে ওই যে কে কি বলছে ওইদিকে সেদিকে, এরপরে এক একজনের দল বানাইছে। প্রত্যেকটা মানুষের মধ্যে যদি একটা মেজাজ হইতো যে ইসলাম আসছে নবীর কাছে, আর নবী শিক্ষা দিচ্ছেন কাদেরকে বলেন, তাহলে আমরা ইসলাম শিখবো কার কাছ থেকে? বাস, এই পর্যন্ত যদি থাকতো মানুষ, তাইলে আর এত ফেরকা হইতো না। কিন্তু মানুষ এর থেকে সরে গেছে, সাহাবায়ে কেরামের আদর্শ থেকে দূরে সরে গেছে। এখন দল বানাইছে, এই দল অমুক দল, দলের অভাব নাই। দেখবেন পুরো বাংলাদেশের মধ্যে সবাই হানাফি, সব হানাফি, মানে সবাই হানাফি, বাপরে বাপ, তো সবাই হানাফি। তো হানাফি মাযহাবের মধ্যে যা বলছে এর মধ্যে বিন্দু পরিমাণও নাই। মানে এই সমস্ত মানুষের কারণে আরো লজ্জা পাই আমরা। এই যে শিরিক, যে মাজার, মাজার মানে সবচেয়ে অবাক লাগে, মানুষ কত বড় মূর্খ আর নিকৃষ্ট। গত রাত্রে আমি ভাবতেছিলাম এটা, জান্নাতুল বাকি, যারা জান্নাত হজে গেছেন, উমরাতে গেছেন, মদিনায় গেছেন, জান্নাতুল বাকি, এখানে যে শুয়া আছে এরা কারা? আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, শাহজালাল ইয়ামান, শাহ শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, আরো যারা আছে, এদের চেয়ে মর্যাদা ওনাদের কম না? বলেন কম না বেশি? কতটুকু বেশি? ওনাদের যদি কবরের মধ্যে শুধু কবর দিয়ে একটা পাথর রেখে দিতে পারে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেয়ে বড় বুজুর্গ কেডা? শাহজালাল ইয়ামানি, শাহপরান, মঈনুদ্দিন চিশতি, আব্দুল কাদের জিলানী। আব্দুল কাদের জিলানীর মর্যাদা কি খাদিজা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বেশি হয়ে গেছে? ওনার কবরটা কিরকম? মানে মাথায় গিলু নাই, কিছু ঢুকে না গেলেই বিবেক বুদ্ধি দেয় নাই আল্লাহ তাআলা।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর আছে কে দেখেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদা আর শাহ পরান রহমতুল্লাহ মর্যাদা কি বেশি হয়ে গেছে? ওনাদের যদি মাজার না থাকতে পারে তো এই দেশে আবার মাজার কিসের? মানে এটা বোঝার জন্য কোরআন হাদিস লাগে। এগুলো কেন হয়েছে ভাই? ওই যে আমাদের দৃষ্টিবিন্দু ওই দিকে নাই, আমাদের দৃষ্টি ওই দিকে যায় না, তো ইসলাম আমরা ওই জায়গা থেকে শিখতে চাই না, এই জন্যই অবস্থা। এই জন্য সাবধান ভাই, সাবধান। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুক। ধর্মের ব্যাপারে আমরা সর্বদাই কোরআন হাদিস এবং সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, বাস ওনারা যা বলছে এই পর্যন্তই শেষ। এখন নতুন করে কারো কাছ থেকে ইসলাম শিখার কিছু নাই। বলে ইসলাম নতুন না পুরান? ওই জুমাও বলছিলাম একদিন, বলেন ইসলাম নতুন না পুরাতন? পুরাতন। ইসলাম নতুন না পুরান? তাহলে বিধানগুলোও পুরান, নতুন করে আর আবিষ্কার করার কিছু নাই। বুঝতে পারছি ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে ইমানে আমলে বরকত দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা